সূরা কাওসার পড়ে লেবুর মধ্যে ফু দিয়ে যে কাউকে আপনি বশ করতে পারবেন, বাধ্য করতে পারবেন, ওই মানুষটা যতই দূরে থাক একশো পার্সেন্ট কাজ হবে ইনশাআল্লাহ। তাই আজকে অতি সহজে লেবু পড়ার মাধ্যমে এই বশীকরণ আমলটি আপনি শিখে রাখবেন। আর অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। সর্বপ্রথম আপনাদেরকে বলবো, এই আমলটি কিন্তু বশীকরণের জন্য খুবই খাস এবং শক্তিশালী একটি আমল। তাই অবশ্যই কাউকে ক্ষতি করার জন্য কোনো খারাপ চিন্তা ভাবনা নিয়ে কিন্তু এই আমলটি আপনারা কখনোই করবেন না, কারণ এই আমলটি খুবই শক্তিশালী, পাওয়ারফুল এবং শতভাগ পরীক্ষিত একটি আমল। এই আমলটি আপনি যার জন্য করবেন সে আপনাকে পাগলের মতো ভালোবাসতে, ভালো জানতে শুরু করে দিবে। তার মনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বারবার বারবার করে আপনার কথা স্মরণ করাবে। তাই অবশ্যই জায়েজ ক্ষেত্রে আমলটি করতে হবে। অনেক মহিলা মা বোনেরা আমাদেরকে কমেন্টস করে বলতে থাকে, বিশেষ করে স্বামীর জন্য বলে, হুজুর আমার স্বামী আমাকে দেখতে পারে না, ভালোবাসে না, স্বামী পরকীয়া করে, বাড়িতে আসলে স্বামী আরো বেশি খারাপ ব্যবহার করে, উগ্র ব্যবহার করে, স্বামী স্ত্রীর সঙ্গে কোনো মিল নাই, মহব্বত নাই, ভালোবাসা নাই, স্বামী স্ত্রীকে একেবারে দেখতেই পারে না, সহ্য করতে পারে না। এরকমটাই কিন্তু অনেক মহিলা মা বোনেরা আমাদেরকে কমেন্টসের মাধ্যমে, ফোনের মাধ্যমে বলে থাকে। আমি ওই সমস্ত মহিলা মা বোনদেরকে বলবো, আপনারা আজকের এই লেবু পড়ার আমলটি সূরা কাউসার দিয়ে করে দেখুন, ইনশাআল্লাহ তাআলা আপনার স্বামী আপনাকে ছাড়া কিছুই বুঝবে না এবং আপনাকে পাগলের মতো ভালো জানতে, ভালোবাসতে শুরু করে দিবে ইনশাআল্লাহ। আমলটি কিন্তু খুবই শক্তিশালী, সুন্দর এবং সহজ একটি আমল। যদি করতে পারেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার স্বামীকে আপনার বাধ্য করে দিবে, বশ করে দিবে। চলুন তাহলে আমি আপনাদেরকে আমলের নিয়মটি বলে দেই। এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাদেরকে একটি বাজার থেকে সুন্দর দেখে লেবু সংগ্রহ করে আনতে হবে। আর যদি আপনার বাড়িতেই থাকে তাহলে ইনশাআল্লাহ হয়ে যাবে। তো সর্বপ্রথম আমলটি করার জন্য আপনাদেরকে ওযু করে নিতে হবে। এরপরে আপনি সুন্দর একটি পবিত্র জায়গার মধ্যে বসে সর্বপ্রথম তিনবার ছোট্ট ইস্তেগফার পাঠ করবেন, যেমন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে আপনারা তিনবার নামাজের দরুদ, দরুদে ইব্রাহিম পাঠ করবেন। এরপরে আপনাকে আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ সহকারে সূরাতুল কাউসার, ইন্না আতাইনাকাল কাউসার, এই সূরাতুল কাউসারটা একুশ বার পাঠ করতে হবে। তবে সর্বপ্রথম আপনি আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ সহকারে পাঠ করবেন। এরপর দ্বিতীয়বার থেকে শুধুমাত্র বিসমিল্লাহির রহমানির রহিম বলে পাঠ করবেন একুশ বার। এরপরে আপনি এই আমলটা যার জন্য করতেছেন, যাকে আপনি বাধ্য করতে চান, বশ করতে চান, যার জন্য আপনি পাগল পারা হয়ে আছেন, অথবা আপনার অফিসের বস আপনার সঙ্গে ভালো ব্যবহার করে না, অথবা তার সাথে সম্পর্কটা আরও বেশি নিবিড় করার জন্যে, আরও বেশি গাঢ় করার জন্যে এই আমলটা কিন্তু করতে পারেন তাকে উদ্দেশ্য করে। অতএব আপনি যার জন্য করবেন তার নামটা নিয়ে বলবেন যে আল্লাহ, তাকে আমার বাধ্য করে দাও, বশ করে দাও, তাকে আমার আয়ত্তে এনে দাও, তাকে আমার প্রতি দুর্বল বানায় দাও। এইভাবে করে মনে মনে আপনি বলে তার নামটা নিয়ে সূরাতুল কাউসার পড়ে আপনি কিন্তু লেবুর মধ্যে একটি একটি করে একুশটি ফুঁক দিবেন, একুশ বার সূরাতুল কাউসার পড়ে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপরে সর্বশেষ আবারও আপনি তিনবার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন, তাহলে ইনশাআল্লাহ আমলটা শেষ হয়ে যাবে। এখন প্রিয় ভাইরা, মা বোনরা, এই যে লেবুটা আপনি পড়েছেন, এই লেবুটা আপনি কি করবেন? এই লেবুটা আপনাকে বিসমিল্লাহ বলে, বিসমিল্লাহির রহমানির রহিম বলে লেবুর মাঝখান দিয়ে আপনাকে ছুরি দিয়ে অথবা বটি দিয়ে আপনি যেভাবেই হোক বিসমিল্লাহ বলে আপনি মাঝখান থেকে কেটে ফেলবেন, কেটে দুই টুকরো করে ফেলবেন। দুই টুকরো করে এই লেবুটাকে আপনার যে কোনো কবরের যে কোনো কবরের দুই পাশে আপনাকে লেবুটা পুঁতে রাখতে হবে মাটির নিচে। আর যদি আপনার সেটা সম্ভব না হয়, আপনি যদি ভয় পান কিংবা এটা যদি আপনার দ্বারা সম্ভব না হয়, তাহলেও কোনো সমস্যা নাই। আপনি কি করবেন, সেই দুই টুকরো লেবু আপনার বাড়ির আশেপাশে অথবা জঙ্গলে আপনি এই দুই টুকরো লেবু একটু আলাদা আলাদা দূরত্ব রেখে আপনি মাটির নিচে পুঁতে রাখবেন। ইনশাআল্লাহ তাআলা আমি যেই নিয়মটা বলেছি এইভাবে যদি করে আপনারা আমলটি করতে পারেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তাকে আপনার বাধ্য করে দিবে, বশ করে দিবে, তার মনের মধ্যে আপনার জন্য নতুন করে ভালোবাসা সৃষ্টি করে দিবে, সে আপনার জন্য একেবারেই পাগল পারা হয়ে যাবে ইনশাআল্লাহ। আশা করি আপনারা সম্পূর্ণ আমলের নিয়মটা বুঝতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৎ উদ্দেশ্যে জায়েজ পন্থায় এই আমলটি করার তৌফিক দান করুন, আমিন।